কলা তো ছিড়বই আমি, কোনো কথা নাই। ভাই গ্রামের থেকে আইছে মনে হয় মেবি। যে পাকনা কলা, পাকনা কলা কিভাবে টানতাছে, দাঁড়ান কলা খাইতে হবে আমার, যেমনি হোক কলা খাইতে হবে গাইস, কলা না খাইলে চলবো না, কলা ছিল্লা খাইতে হইবো। কলা খাবো আমি, কলা। এই যে ও ভাই, ও বড় ভাই, কলা কলা তো ছিড়বই আমি, কোনো কথা নাই। ভাইয়ের লগে তো মানে মিল পাইতাছি না রে। ও ভাই কলা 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 ছিড়মু ছিড়মু, একটা নিমু তো। আল্লাহ আসতে, আল্লাহ জিততে পারলাম না।
কলা খাবেন?
হ্যাঁ ভাই যান, হ্যাঁ হ্যাঁ ওকে, কাটতে লো কলা।
নিছেন? গার্লফ্রেন্ডের বাড়িতে আনছি, গার্লফ্রেন্ডের বাড়ি।
আল্লাহ সেই সেই গার্লফ্রেন্ডের বাড়িতে কলা আমি ছিঁড়ছি। ও my goodness, কলা খাবা তোমরা? কলা। আচ্ছা গাইজ এখন মানে কলা তো ছিঁড়লাম, দাঁড়ান, এই কি রে। আচ্ছা এখন কলা তো ছিঁড়লাম, সবকিছু তো হইলো না, এখন তো কি করা যায় বলেন তো? কলাটা তো খাইতে হবে না।